Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. Prawn বা চিংড়ি দিয়ে তৈরি বেশ কয়েকটা রেসিপি আমার চ্যানেলে এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে প্রন দিয়ে তৈরি আরও একটা অসাধারণ লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি প্রন কাটলেট। চলুন তাহলে শুরু করা যাক। এখানে তিনশো গ্রাম প্রন নিয়েছি, যেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রনগুলোর মাথা ছাড়িয়ে নিয়ে শুধু লেজের অংশটা রেখে বাকি পুরো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে পিঠের অংশের মাঝ বরাবর একটা নাইফের সাহায্যে লম্বালম্বি করে কেটে নিতে হবে এবং এর ভেতরে যে রগটা থাকে সেটা ফেলে দিতে হবে। এভাবে করে আমি প্রত্যেকটা প্রন তৈরি করে নিব। আবার একটা করে প্রন নিয়ে একটা নাইফের উল্টো পাশ দিয়ে প্রনটা থেতো করে নিতে হবে। খুব বেশি জোরে করা যাবে না, হালকা হাতেই কাজটা করে নিতে হবে। এইভাবে করে সবগুলো চিংড়ি মাছ ফ্ল্যাট করে নিতে হবে। এবারে মেরিনেট করে নিতে হবে। এই জন্য প্রথম ধাপে দিয়ে দিব এক টেবিল চামচ লেবুর রস, এক চা চামচ সয়া সস, এক চা চামচ লবণ এবং এক চা চামচ গোলমরিচের গুঁড়া। এবারে হাতের সাহায্যে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। এখন দশ মিনিট রেস্ট করতে রেখে দিব। মেরিনেশনের জন্য নেক্সট প্রিপারেশনটা দেখে নেব। এইরকম একটা মিক্সিং জার নিয়ে এর মধ্যে দিব এক মুঠ ধনে পাতা, চারটা কাঁচামরিচ এবং এক চা চামচ আদা রসুন বাটা। এবার এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এইরকম একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই মশলাটা প্রত্যেকটা প্রনের উপর দিয়ে মাখিয়ে নিয়ে দ্বিতীয় ধাপে মেরিনেশন কমপ্লিট করতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আরও পনেরো মিনিট এটাকে রেখে দিব। এবারে কোটিং করে নিতে হবে। এই জন্য একটা করে চিংড়ি নিয়ে প্রথমে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিতে হবে।
তারপর ফেটানো ডিমের মধ্যে চুবিয়ে নিতে হবে। এরপর আবার ব্রেড ক্রাম্বসে ঘুরিয়ে নিয়ে এর চারপাশ থেকে চেপে চেপে অসমান অংশগুলো সমান করে দিয়ে কাটলেটের শেপ তৈরি করে নিতে হবে। এইভাবে করে সবগুলো কাটলেট তৈরি করে নিয়েছি। এখন সরাসরি চুলায় ভাজতে চলে যাব। চুলাতে একটা প্যান বসিয়ে তাতে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন সাবধানে একটা করে প্রন নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে কাটলেটগুলো ফ্রাই করে নিতে হবে। চিংড়ি মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর বেশি সেদ্ধ করলে এগুলো একটু রাবারি হয়ে যায়। এক পাশ হালকা কালার আসলে ফ্লিপ করে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে প্রন কাটলেটগুলো ফ্রাই করে নিতে হবে। দেখুন, পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেওয়ার পর খুবই সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবারে কাটলেটগুলো তুলে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকে প্রন দিয়ে তৈরি মজাদার স্ন্যাক্স রেসিপি প্রন কাটলেট। এর ভেতরে স্পাইসি আর জুসিনেস এবং ওপরের ক্রিসপিনেস আপনি প্রতিটা বাইটে ফিল করতে পারবেন। এক কথায় এর টেস্ট সত্যি অসাধারণ। এখন আপনি চাইলে সহজেই তৈরি করে নিতে পারবেন এমন একটি মজাদার প্রন কাটলেট। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট নিয়মিত পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।